নমস্কার, কেমন আছেন সবাই? আমার নাম রিয়ার, আমি থাকি Canada. Welcome back to my channel cook and connect. এই ভিডিওটা শ্যুট করছি বৃহস্পতিবার। বৃহস্পতিবার সকালবেলা আমি মায়রাকে স্কুলে দিয়ে এসে বাড়িতে যাবতীয় কাজ শেষ করে দুপুরের রান্নাটা বসিয়ে দিলাম। আজকে আমি রান্না করছি মাছের ঝোল। মাছের ঝোলটা আমি একটু অন্যরকম রান্না করব, পুরোটা ভিডিও দেখতে থাকুন। এই মাছের ঝোলটা আমাদের নর্থ ইস্ট ইন্ডিয়াতে রান্না করা হয় লাই পাতা দিয়ে। লাই পাতাটা হলো গিয়ে একটা পপুলার পাতা যেটা নর্থ ইস্ট অঞ্চলে বা বাংলাদেশে পাওয়া যায়। ওটা দিয়ে লোকেরা বাটা খায়, তারপর ওটার ঝোল করে রান্না করে খায়। তো যেহেতু আমি লাই পাতাটা এখানে পাই না ক্যানাডাতে, তো আমাকে এক দাদা বলেছিল যে তুই বকচয় দিয়ে ট্রাই করে দেখিস, সিমিলার টেস্টটা পাবি। তো ট্রাই করলাম, ঠিক সিমিলার টেস্টটাই পেলাম। তো এখন আমি ওটা দিয়েই রান্নাটা করি, আর আমার ফ্যামিলিতে সবাই এটা খেতে ভালোবাসে। তো কিছুই না, মাছগুলোকে ভালো করে ভেজে নিতে হবে। ভেজে তুলে নিয়ে ওটার মধ্যে একটু জিরে ফোড়ন দিলাম সেম তেলের মধ্যে, তারপরে পেঁয়াজ বাটা দিলাম। আর কিছু তেমন আদা রসুন এটাতে দরকার হয় না। পেঁয়াজ বাটার মধ্যে নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো, অল্প জিরের গুঁড়ো, অল্প ধনের গুঁড়ো দেব। লঙ্কার গুঁড়োটা আপনাদের টোটালি অপশনাল, যদি বাচ্চা থাকে আপনারা কাশ্মীরি লাল মির্চিও দিতে পারেন। আর যদি একটু ঝাল ঝাল খেতে চান তাহলে নর্মাল লঙ্কার গুঁড়ো দিতে পারেন, স্বাদে তেমনটা টেস্ট ডিফারেন্স কিছু হয় না। বাস এখানে এখন আমি লাই পাতাগুলো দিয়ে দেব। আচ্ছা, যারা সিকিম বা দার্জিলিংয়ে যান, যাওয়া আসা করেন, ওখানেও আপনারা লাই পাতাটা পেয়ে যাবেন। আমি যখন 2 বছর 3 বছর আগে যখন দার্জিলিং গিয়েছিলাম, আমি ওখানেও লাই পাতা দেখেছিলাম। তো এটা হলো কি বেসিক্যালি একটা মনে হয় ট্রাইবাল এরিয়াতেই হয় এই পাতাগুলো, প্লেনসে তেমন পাওয়া যায় না। টেস্ট করে দেখবেন, অবশ্য আপনাদের ভালো লাগবে। আর যদি লাই পাতা পান না তো তখন আপনারা বকচয় দিয়েও ট্রাই করে দেখতে পারেন। আচ্ছা, এখন আমি একটু ঢেকে এটাকে একটু কষিয়ে নিলাম। ঢেকে দেওয়ার কারণ হলো গিয়ে বকচয়গুলো একটু নরম হয়ে যাবে, আর যতটা ভালো কষাবেন ততটা ভালো লাগে এটাকে খেতে। একটু নাড়াচাড়া করে এখন আমি মাছগুলো দিয়ে দেব। আর মাছ থেকে যে তেলটা বেরিয়েছে ওটা অবশ্য দেবেন। আর যতটা গ্রেভি আপনারা পছন্দ করেন আপনাদের পছন্দ মতো গ্রেভি দিয়ে একটু ফুটিয়ে একটু লঙ্কা কুচি করে দিয়ে বাস রান্নাটা রেডি হয়ে যাবে। তেমন কিছু এটাতে তরিজুতে দরকার হয় না, জাস্ট পেঁয়াজ বাটাটা প্রয়োজন হয়। আপনারা যদি জিরে দিতে চান না, ওখানে আপনারা একটু কালো জিরেও দিতে পারেন। আমি কোনো কোনো সময় কালো জিরে দেই ফোড়নে, আর নাইলে কোনো কোনো সময় একটু জিরে ফোড়ন দিয়েও করি, বেশ ভালো লাগে খেতে। অবশ্য ট্রাই করবেন আর আমাকে নিশ্চয়ই জানাবেন কমেন্ট সেকশনে আপনাদের কেমন লাগলো। এটা একটু ইউনিক রেসিপি, আমি জানি অনেকে খায়নি। আমি যখন আমার শ্বশুরবাড়িতে প্রথমবার গিয়ে ওদেরকে বলেছিলাম এই রেসিপিটার ব্যাপারে, ওরা খুব খুব স্ট্রেঞ্জ হয়ে গেছিলো যে এরকম একটা রেসিপি বা পাতা এক্সিস্ট করে বলে।
তো যাই হোক, খেয়ে দিয়ে আমি আমার একটা বন্ধুর সাথে হাঁটতে বেরিয়ে পড়েছিলাম। আমার এই বন্ধুটা আমাদের পাড়াতেই থাকে, আর ও যেহেতু একটু পড়াশোনা করছে বলে অনেক কটা সপ্তাহ থেকে ও একটু বিজি ছিল। আর আজকে আমাকে হঠাৎ ফোন করে বলল চলো আজকে লাঞ্চের পর একটু কোথাও হেঁটে আসি। যেহেতু আমার তেমন কাজ ছিল না আজকে, আর তেমন কোনো প্ল্যানস ছিল না, আর ওর সাথে অনেক দিন দেখা হয়নি, অনেক গল্প করবার ছিল, তো ভাবলাম একটু হেঁটে আসি। আর কি সুন্দর লাগছে দেখুন, গাছে যে নতুন নতুন পাতাগুলো আসছে, একদম কচি পাতা, একদম মানে এর থেকে সুন্দর কিছু হয় বলে আমার মনে হয় না। গাছে কচি পাতা, তার মধ্যে যখন রৌদ্র পড়ে একদম কি সুন্দর লাগে, মানে এটা দেখে মনে হয় যে কত সুন্দর আমাদের নেচারটা, যদি আমরা ভালো করে প্রোটেক্ট করতে পারতাম আরও কত সুন্দর হতো আমাদের পৃথিবীটা।
বাস এবার এখন একটা ট্রেলে ঢুকলাম। আমাদের বাড়ির পেছনে একটা খুব সুন্দর একটা ট্রেল আছে, অনেক লম্বা ট্রেল, প্রায় 5 থেকে 7 কিলোমিটার লম্বা ট্রেল। ওই ট্রেলের ভেতরে একটু হাঁটলাম, খুব ভালো লাগছিল। মানে উইন্টার্সে এই ট্রেলের ভেতরে হাঁটা যায় না, যেহেতু অনেকটা বরফ পড়ে থাকে। আর এই ট্রেলসগুলোকে গভর্নমেন্টের বা মিউনিসিপ্যালিটি থেকে কেউ এসে ক্লিন করে না, তো এই ট্রেলগুলো অলমোস্ট বন্ধ থাকে পুরোটা উইন্টার্স। তো ঠিক লোকেরা স্প্রিং টাইমে স্টার্ট করে এখানে হাঁটা। এখানে হাঁটাটা আর কি সেফ, যেহেতু রাস্তার সাথে আপনাদের কোনো টাচে থাকছেন না, তো বাচ্চাদেরকে নিয়ে লোকেরা এই রাস্তার মধ্যে সাইক্লিং শেখায় বা বয়স্ক লোকেরাও এখানে হাঁটতে পছন্দ করে। আর ওখানটা দেখলেই মনে হয় অনেক অক্সিজেন, এত গাছ। যেহেতু স্প্রিংটা শুরু হয়ে গেছে আর ওয়েদারটা আজকাল ভালোর দিকে যাচ্ছে, তো আমি ভাবলাম আজকের ব্লগটা আমি শুধু নেচারের উপরই রাখি, দেখাই অনেক কত রকমের পাতা আসছে, কত রকমের ফুল আসছে, কত সুন্দর সুন্দর জিনিস আছে আমাদের আশেপাশে, যেগুলো আমরা সবসময় চেরিশ করি না, কিন্তু এগুলো ছোট ছোট জিনিসই আমাদের লাইফটাকে এত সুন্দর বানায়। বাস আমাদের হাঁটা অলমোস্ট শেষ হয়ে গেল, ও বাড়িতে চলে গেল, আমিও আমার বাড়িতে চলে আসছি। আর ব্লগটাকে আমি এতটুকুই রাখছি। আশা করি আমার এই নতুন ব্লগটা আপনাদের পছন্দ হবে। যদি হয়ে থাকে প্লিজ লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটিকে। আর খুব শিগগিরই আরেকটা নতুন ব্লগে দেখা হবে। ভালো থাকবেন, আবার খুব শিগগিরই দেখা হচ্ছে।